আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুর রহমান কাতার থেকে বলছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ড্রাইভিং টেস্টে আপনারা সব থেকে বেশি যেই বিষয়গুলোতে ফেল করেন। আমরা আজকে দেখব রাণ্ড আবাউটে। রাণ্ড আবাউটে আমাদেরকে অনেক দক্ষতা অর্জন করতে হয়, কারণ রাণ্ড আবাউট এমন একটা বিষয় সেখানে আমরা বেশিরভাগই ফেল করি ড্রাইভিং টেস্টে। ড্রাইভিং টেস্টে পাস করার জন্য আমাদেরকে সব থেকে বেশি রাণ্ড আবাউটে মনোযোগ দিতে হবে, কারণ আমরা রেড সিগন্যালগুলোতে সহজে আমরা বুঝতে পারি, এটা আমাদের নলেজে চলে আসে। রাণ্ড আবাউটে ওইভাবে আসে না, টি রোডে আমাদের চলে আসে, রাণ্ড অ্যাবাউটে আমাদের আসে না। তো এই জন্য রাণ্ড অ্যাবাউটকে আমরা খুব বেশি করে শিখতে হবে। যদি আমরা খুব বেশি করে না শিখি, অভিজ্ঞতা অর্জন না করি, তাহলে কিন্তু আমরা রাণ্ড অ্যাবাউটে পাস করব না। চলুন আমরা দেখি কিভাবে রাণ্ড অ্যাবাউটে পাস গাড়ি চালিয়ে পাস করব খুব সহজে।
আমাদেরকে দেখতে হবে রাউন্ড অ্যাবাউটে কয়টি লাইন। এটা ছোট রাউন্ড অ্যাবাউট, তাই এটা দুইটি লাইন। তো আমি ছোট রাউন্ড অ্যাবাউটে আমি ওয়ান ওয়ে থেকে আসতেছি। ওয়ান ওয়ে থেকে যখন আমরা আসব, অর্থাৎ একই লাইন থেকে যখন আমরা একই লাইনের রোড থেকে আসব, তখন রাইট লাইন নিতে হবে। আর রাইট লাইন ধরে আমরা যখন রাইটে যাব, তখন আমাদেরকে সিগন্যাল বাতি জ্বালাতে হবে রাইটে। এবং আরেকটি রাউন্ড অ্যাবাউটের সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমরা। এই সাইনবোর্ড যখন আমরা দেখব, সাইনবোর্ডে দেখা যাচ্ছে যে একটি মাত্র লাইন, দুইটি লাইন আছে, তবে একটি খুব স্পষ্ট নয়। তো আমরা দুইটাতে চালাতে পারবো। তবে আমরা এই রাউন্ড অ্যাবাউট থেকে যাব বামে। তো বামে যেহেতু যাব, বামে আমাদেরকে অবশ্যই দেখতে হবে, বামে আমাদেরকে অবশ্যই দেখতে হবে যে গাড়ি আসতেছে। গাড়ি আসা পর্যন্ত আমাদেরকে টার্গেট রাখতে হবে যে আমরা কখন ঢুকতে পারবো রাউন্ড অ্যাবাউটে। যখন রাউন্ড অ্যাবাউট এখন ফ্রি আছে, আমি ঢুকে গেলাম আগে। আগে যখন ঢুকে যাব তখন আমাদেরকে অবশ্যই সিগন্যাল বাতি জ্বালিয়ে দিতে হবে, যেহেতু আমরা লেফটে যাব। আগে থেকে লেফটে গেলে আগে থেকে আমাদেরকে সিগন্যাল বাতি জ্বালাতে হবে। তো আমরা লেফটে যাওয়ার আগে যখন রাইট টার্ন করব, এখন লেফটের রাইট টার্ন করব, তখন আমাদেরকে সিগন্যাল বাতি আবার রাইটে দিতে হবে। এই জিনিসটা অনেকে আপনারা বুঝেন না যে আমরা কখন সিগন্যাল বাতি চেঞ্জ করব। তো আমি আরো ক্লিয়ার করে আপনাদেরকে বলবো অন্য একটা ভিডিওতে, একেবারে নিচে নেমে আমি আপনাদেরকে দেখাই দেবো কোথায় আপনারা আর ইয়াটা চেঞ্জ করবেন, সিগন্যাল বাতি চেঞ্জ করবেন। তো এখন আমি এই রাউন্ড অ্যাবাউট থেকে ইউটার্নে আসবো। ইউটার্ন আসার জন্য আমাদেরকে অবশ্যই সিগন্যাল বাতি আগে থেকে জ্বালা জ্বালায় দিতে হবে। সিগন্যাল বাতি জ্বালিয়ে আমাদেরকে বামে দেখতে হবে, বামে আগে দেখতে হবে, বামে ক্লিয়ার আছে, তখন আমি আবার দেরি করা যাবে না। যদি আমরা বামে ক্লিয়ার আছে তারপরেও দেরি করি, তাহলে কিন্তু এবার ফেল করে দেবে, যেহেতু আমাকে দুর্বল বলবে। তো এই জন্য আমরা কি করব, বামে দেখব, দেখে আমরা খুব তাড়াতাড়ি, অন্তত যদি গাড়ি না থাকে আমাকে পাঁচ সেকেন্ড দাঁড়াতে হবে, পাঁচ সেকেন্ডের বেশি দাঁড়াইলে হবে না। আর যদি গাড়ি থাকে তাহলে আমি তাড়াহুড়া করতে পারবো না। গাড়িটা যাওয়ার পরে আমাকে টার্গেট রাখতে হবে কখন আমি রাউন্ড অ্যাবাউটে ঢুকতে পারবো।
আমাকে আবার সামনে রাউন্ড অ্যাবাউট আসতে আসে। তো রাউন্ড অ্যাবাউটে আমি যখন আসবো, রাউন্ড অ্যাবাউটে যখন আমি আসবো তখন সাইনবোর্ড দেখার সাথে সাথে আমাকে স্পিড ডাউন করতে হবে এবং সব সময় রাউন্ড অ্যাবাউট দেখার সাথে সাথে আমাকে সাইনবোর্ড দেখার সাথে সাথে স্পিড ডাউন করতে হবে। এখানে গিভ ওয়ে আছে, গিভ ওয়ে সাইনবোর্ড আমাকে খেয়াল করতে হবে এবং বামে দেখতে হবে গাড়ি নাই। গাড়ি যখন নাই তখন আমি আবার সামনের দিকে এগিয়ে যাব। এই রাউন্ড অ্যাবাউটে আমি ইউটার্ন করবো, এই জন্য আমাকে রাউন্ড অ্যাবাউটে সিগন্যাল লাইট জ্বালিয়ে রাখতে হবে এবং ঘন ঘন আমাকে গ্লাস দেখতে হবে। প্রতি দশ সেকেন্ড পর পর রাউন্ড অ্যাবাউটে আমাকে গ্লাস দেখতে হবে। মনে রাখবেন, গ্লাস যত বেশি দেখে আপনি গাড়িকে কন্ট্রোল করতে পারবেন, আপনার লাইসেন্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে। তো আমরা আগে রাউন্ড অ্যাবাউটের সাইনবোর্ড দেখতে পারতেছি আরেকটা, এটি ফিফটি স্পিডের রোড। রাউন্ড অ্যাবাউট রাউন্ড অ্যাবাউটে যাওয়ার আগে আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে রাস্তাটি কত। ওই রাস্তা যদি আমরা খেয়াল না রাখি স্পিড, তাহলেও কিন্তু সমস্যা হয়ে পড়ে যাব। এই রাউন্ড অ্যাবাউটে আমরা যাব লেফটে। তো লেফটে আমাদেরকে সিগন্যাল বাতি জ্বালিয়ে দিতে হবে। লেফটে যাওয়ার আগে অবশ্যই আমরা বামে দেখব, প্রথমত গাড়ি স্লো করব এবং বামে দেখব। বামে কোনো গাড়ি নেই, আমি যেতে পারবো। একটা গাড়ি আসতেছে, সেটা অনেক দূরে। তো আমরা এখন লেফটে যাব। লেফটে যাওয়ার আগে যখন রাউন্ড অ্যাবাউটের মাঝখানে আসবো অবশ্যই আমাদেরকে গ্লাস দেখতে হবে ডাইনে বামে, এবং রাউন্ড অ্যাবাউটে লেফটে যাওয়ার আগে আমাদেরকে সিগন্যাল লাইট রাইটে জ্বালাতে হবে এবং গ্লাস ভালোভাবে দেখতে হবে, গাড়ি যাতে করে না ডুলে ওইভাবে আমাদেরকে টানটা নিতে হবে। এখন আরেকটি রাউন্ড অ্যাবাউট আছে, আমরা এই রাউন্ড অ্যাবাউটে আমরা ইউটার্ন করব। ইউটার্ন করার আগে অবশ্যই আমাকে লেফটে দেখতে হবে। লেফটে দেখে আমরা রাউন্ড অ্যাবাউটে ঢুকে গেলাম। রাউন্ড অ্যাবাউটে ঢুকে আমি এখন ইউটার্ন যেহেতু করব, তো আমাকে ইউটার্ন করে আসতে হবে এবং সিগন্যাল লাইট জ্বালিয়ে রাখতে হবে। এখন সিগন্যাল লাইট রাইটে দিতে হবে। আবার যখন আপনি ইউটার্ন আসবেন অথবা লেফটে যাবেন, রাইট টার্ন করার আগে আপনাকে সিগন্যাল লাইট জ্বালিয়ে দিতে হবে। তো এখন এই রাউন্ড অ্যাবাউট আরেকটি আসছে, আরেকটি রাউন্ড অ্যাবাউট আসছে। এই রাউন্ড অ্যাবাউটে আমরা রাইটে যাব। রাইটে গিয়ে আমরা রাইটে যাওয়ার আগে বরাবরের মতো এবারও আমাদেরকে লেফটে দেখতে হবে, টার্গেট রাখতে হবে। কোনো গাড়ি কিন্তু নাই, এই জন্য আমি দেরি করলাম না, আমি চলে আসলাম রাইটে। রাউন্ড অ্যাবাউটে আরেকটি রাউন্ড অ্যাবাউট আছে সামনে, এই রাউন্ড অ্যাবাউটে আমরা সোজা চলে যাব। সোজা যাওয়ার জন্য আমাকে আমি রাইট লাইনেও ধরতে পারি, আবার লেফট লাইনেও ধরতে পারি। যেহেতু এটা দুই লাইনের রাস্তা, এই জন্য আমি রাইট লাইন ধরবো, কারণ পুলিশ আমাকে যে কোনো সময় রাইটে অথবা লেফটে বলতে পারে। তো আমরা এখান থেকে রাইটে চলে যাব, রাইটে যাব না, আমরা সোজা যাব। সোজা যাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই লেফটে গাড়ি দেখতে হবে। গাড়ি যেহেতু নাই এখন আমি সোজা চলে যাব। সোজা যাওয়ার জন্য আমাকে অবশ্যই সিগন্যাল লাইট প্রথম থেকে জ্বালাতে হবে না, আমাকে রাউন্ডঅ্যাবাউটের মাঝখানে এসে সিগন্যাল লাইট জ্বালাতে হবে, যাতে করে আমি যেহেতু আমি আপনার রন্ডবোটে সোজা যাব। সোজা যাওয়ার আগে মনে রাখবেন, রন্ডবোটের প্রথম থেকে আমরা যেমন লেফটে যাই অথবা আমরা ইউটার্ন করি, তখন থেকে কিন্তু আমরা এই সিগন্যাল লাইটটা জ্বালিয়ে দিই। তবে যখন আমরা সোজা যাব, আমরা প্রথম থেকে জ্বালাবো না, আমরা রন্ডবোটের ভিতরে গিয়ে জ্বালাবো সিগন্যাল লাইট। তো এই রন্ডবোট থেকে, এই রন্ডাবাউট থেকে আমরা সোজা যাব। তো সোজা যখন আমরা এই রন্ডাবাউট থেকে যাব, তখন আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে লেফটে এবং গ্লাস ভালোভাবে দেখতে হবে এবং স্পিড ধীরে ধীরে স্লো করে ফেলতে হবে। আমরা এখন সোজা যাব। সোজা যাওয়ার জন্য অবশ্যই লেফটে দেখতে হবে। লেফটে গাড়ি এটা সোজা যাচ্ছে, আমার রাস্তা খালি আছে, আমি রন্ডাবাউটে চলে গেলাম। রন্ডাবাউটে আমরা সোজা যাব। সোজা যাওয়ার জন্য আমাকে রাইট লাইন মাঝখানে এসে রাইটে লাইট জ্বালিয়ে দিতে হবে, সিগন্যাল লাইট জ্বালিয়ে দিতে হবে। এখন আমি সোজা যাচ্ছি। সোজা গেলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে স্পিড, স্পিড ক্যাপাসিটি, আপনার রাস্তাটার স্পিড কতটুকু। রাস্তার স্পিড যেই রোডে যান না কেন, যত বড় রোড হবে কেন, ছোট বড়, ওইটার স্পিড ক্যাপাসিটি জেনে নেবেন। এখানে সাইনবোর্ড, প্রত্যেকটা রাস্তায় সাইনবোর্ড আছে বেশিরভাগ সময়। এই এখানে এইটি স্পিড দেখাচ্ছে, এইটি স্পিডে আমি যাব। তবে যখনই রাউন্ড অ্যাবাউট, আরেকটি রাউন্ড অ্যাবাউট আসছে, এই রাউন্ড অ্যাবাউট সাইনবোর্ড দেখার সাথে সাথে আমার স্পিড কিন্তু ডাউন করতে হবে। আমাকে এখন এইটি স্পিড চললে হবে না, আমরা আস্তে আস্তে সাইডে আসবো, সাইড থেকে পঁয়ষট্টি আসবো, আস্তে আস্তে আমরা চল্লিশে চলে আসবো। এইভাবে আমাদের স্পিডটা বরাবর ডাউন হবে এবং রাউন্ড অ্যাবাউটের সামনে যখন আসবো তখন আমাদেরকে পুরোপুরি রাউন্ড অ্যাবাউটে স্পিড ডাউন করতে হবে, লেফটে দেখতে হবে। এবং আমরা এই রাউন্ড অ্যাবাউটে যেহেতু আমরা ইউটার্ন আসবো, এই জন্য আমরা এই জন্য আমরা সিগন্যাল লাইট জ্বালিয়ে দেবো। সিগন্যাল লাইট জ্বালিয়ে দিয়ে আমরা আস্তে আস্তে ইউটার্ন করব। ইউটার্ন করার জন্য আমার আমাকে মাঝখানে দুইবার, অন্তত দুইবার আমাকে গ্লাস দেখতে হবে। এখন আমি রাইট টার্ন করব। রাইট টার্নের আগে আমাকে অবশ্যই গ্লাস দেখতে হবে রাইটে এবং সিগন্যাল লাইট জ্বালিয়ে দিতে হবে। গ্লাস দেখা এবং সিগন্যাল লাইট এটা অত্যন্ত জরুরি। এই রাস্তাটার সাইনবোর্ড স্পিড বোর্ড হচ্ছে এইটি, আমি আবার এইটি চলে যাচ্ছি এবং এইটি যাওয়ার সময় এটা দুই লাইন রোড। আপনার যদি চান যে আপনার কাছে ভালো লাগে আপনি লেফটের লাইনে থাকবেন অথবা আপনি রাইটের লাইনে থাকবেন, যে কোনো একটিতে আপনি থাকতে পারেন। তবে পুলিশকে জিজ্ঞেস করে নেবেন যে আগে যেমন একটা রাউন্ড অ্যাবাউট দেখা যাচ্ছে, সাইনবোর্ড দেখার সাথে সাথে আপনি পুলিশকে জিজ্ঞেস করে ফেলবেন। যদি পুলিশ আপনাকে আগে থেকে না বলে, আপনি পুলিশকে জিজ্ঞেস করে নেবেন যে রাউন্ড অ্যাবাউট কোথায় যাব। এটা যদি আপনি জিজ্ঞেস করতে পারেন আপনার জন্য সব থেকে বেশি ভালো হয়, কারণ আপনি পুলিশ অনেক সময় রাউন্ড অ্যাবাউটের সামনে এসে আপনাকে বলবে রাইটে যাও অথবা লেফটে যাও, তখন কিন্তু আপনি ফেল হয়ে যাবেন। পুলিশকে আপনি জিজ্ঞেস করবেন অনেক আগে থেকে, অন্তত এইট আপনার তিনশো মিটার আগে থেকে। এখন লেফটে গাড়ি আছে, আমি রাউন্ড অ্যাবাউটে সোজা যাব, কিন্তু আমাকে লেফটে গাড়ি খালি নাই, এখন আবার খালি হয়েছে। সাথে সাথে যখন খালি হবে তখন সাথে সাথে আপনি রাউন্ড অ্যাবাউটে ঢুকে যেতে হবে। দেরি করলে হবে না, আবার খুব তাড়াহুড়া করলেও হবে না, একদম পারফেক্ট সময় আপনাকে রাউন্ড অ্যাবাউটে ঢুকতে হবে। যদি রাউন্ড অ্যাবাউটে আপনি অনেক তাড়াতাড়ি তাড়াহুড়া করে ঢুকেন তাহলে কিন্তু আপনি ফেল। আবার যদি গাড়ি না থাকে আপনি দেরিতে ঢুকেন তারপরেও আপনি ফেল হয়ে যাবেন। এই জন্য আমরা সবসময় রাউন্ড অ্যাবাউটে খুব কেয়ারফুল ভাবে সুন্দরভাবে গাড়ি চালাতে হবে। আর আপনারা যখনই আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন যদি ফেসবুক পেজে দেখে থাকেন, এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমি অবশ্যই উত্তর দেব। আপনারা কি জানতে চান, কি বুঝেন নাই, কি বুঝতে চান, কোনটি আপনারা বুঝেন নাই সেইটি আমাকে লিখতে পারেন। আবার আপনাদের খারাপ লাগলেও লিখতে পারেন, ভালো লাগলেও অবশ্যই লিখবেন। এবং আপনারা আপনারা এই ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলি আপনারা আপনার বন্ধুদের জন্য শেয়ার করতে পারেন। এই রাউন্ডঅ্যাবাউটে আমি এখন রাইডে যাব। রাইডে গিয়ে অবশ্যই আমি লেফটে দেখবো এবং রাইডে চলে যাচ্ছি। রাইডে টার্ন করার আগে অবশ্যই আপনাকে গ্লাস দেখতে হবে, রাইডের গ্লাস আপনাকে দেখতে হবে। রাইডের গ্লাস খুবই জরুরি যদি আপনি আপনার ইয়াটা করেন, রাইট টার্ন করেন। তারপর আপনার সোজা যাবেন। সোজা যাওয়ার সময় অবশ্যই স্পিড ক্যাপাসিটি দেখে তারপর গাড়ি চালাবেন। সোজা যাওয়ার আগে অবশ্যই স্পিড দেখবেন, কারণ স্পিড অত্যন্ত জরুরি। কোন রোডে কত স্পিড আপনি চালাবেন, যদি স্পিড বোর্ড না দেখেন তাহলে আন্দাজে চালালে আপনি ফেল হয়ে যাবেন। এই জন্য স্পিড দেখাটা খুবই জরুরি। আমরা স্পিড দেখলে আমাদের সব থেকে বেশি সুবিধা হবে, কারণ স্পিড ক্যাপাসিটির উপরে যদি আমরা চালাই তাহলে আমরা ফেল হয়ে যাব। এখন আমি এই গাড়িকে ওভারটেক করবো, এই জন্য আমাকে লেফটে রাস্তা ধরতে হবে। লেফটে রাস্তা ধরে আমি সিগন্যাল সিগন্যাল লাইট জ্বালাবো এবং আমি লাইন চেঞ্জ করব। তারপর আবার রাইটে সিগন্যাল দেবো, রাইট লাইন ধরে ফেলবো, রাইট লাইন ধরবো। এখন আবার রাউন্ড অ্যাবাউট দেখা যাচ্ছে, রাউন্ড অ্যাবাউটে আমাকে আস্তে আস্তে আমার স্পিড স্লো করতে হবে। স্পিড স্লো করে আমাকে বামে রাউন্ড অ্যাবাউটের বামে গাড়ি দেখার জন্য আমাকে অ্যাটেন্ড হতে হবে। এখন আমি অ্যালার্ট যখন হয়ে গেলাম, বামে কোনো গাড়ি নেই, আমি এই রাউন্ড অ্যাবাউটে রাইটে যাব। তো রাইটে যখন যাব রাইটে গ্লাস দেবো এবং রাইটে টার্ন দেবো। রাইটে টার্ন দিয়ে আমরা রাইটের দিকে চলে আসলাম এবং রাইট লাইনে এটা দুই লাইনের রাস্তা, তো আমি ধীরে ধীরে যাচ্ছি। এখন আমি আগে আরেকটা রাউন্ড অ্যাবাউট দেখা যাচ্ছে, আমি আবার বামে আসলাম। বামে এসে রাউন্ড অ্যাবাউটে আমি সোজা যাচ্ছি রাউন্ড আবাউটে, আবার আমি ডাইনে যাব। ডাইনে যাওয়ার জন্য আমাকে রাইট লাইন ধরতে হবে, আগে থেকে সিগন্যাল লাইট জ্বালিয়ে, এবং ধীরে ধীরে আমি রাউন্ডঅ্যাবাউটের সামনে চলে আসলাম। রাউন্ডঅ্যাবাউটের সামনে এসে প্রথমত রাউন্ডঅ্যাবাউটের ভিতর কোনো গাড়ি আছে কিনা দেখলাম, রাউন্ডঅ্যাবাউট খালি আছে। এখন আমি রাইডে চলে যাব। রাইডে অবশ্যই সিগন্যাল লাইট জ্বালাতে হবে। আমি বারবার বলতেছি সিগন্যাল লাইট ভুল করা যাবে না, গ্লাস দেখা ভুল করা যাবে না। যদি এগুলা ভুল করেন তাহলে লাইসেন্স আপনি পাবেন না, আপনি ফেল হয়ে যাবেন। মনে রাখবেন, লাইসেন্স পাওয়ার জন্য আপনারা অবশ্যই আপনাকে বেশি থেকে বেশি চার থেকে পাঁচ মিনিট দেখতে হবে, দেখবে। যদি পাঁচ মিনিট আপনি বা গাড়ি পারফেক্টলি চালাতে পারেন, আপনার লাইসেন্স অবশ্যই পাবেন, এখানে কোনো সন্দেহ নেই। যদি পাঁচ মিনিট আপনি গাড়ি চালান, আপনাকে আধা ঘন্টা দশ মিনিট কখনো দেখবে না। আপনি সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিটের পরীক্ষা হয়, তিন থেকে পাঁচ মিনিটের যদি আপনি সুন্দর একটা গাড়ি চালিয়ে দেখাতে পারেন এবং আপনার টেস্টটা খুব সুন্দর হয়, পুলিশ অফিসারের পছন্দ হয়, তাহলে আপনাকে অবশ্যই লাইসেন্স দেবে। অবশ্যই আপনার ড্রাইভিংটা ভালোভাবে করতে হবে এজন্য, এবং আপনি আইনটা ফলো করে আইন মেনে গাড়ি চালিয়ে দেখাতে হবে। পুলিশের আর কিছু চাওয়ার নাই আপনার প্রতি। আপনার আপনার যে ড্রাইভিং এবং আইন ইউজ করা, ড্রাইভিং এর সাথে সাথে কোন জায়গায় কোন আইনটি প্রয়োগ করতে হবে, ট্রাফিক লগুলি প্রয়োগ করতে হবে, সেগুলি আপনাকে প্রয়োগ করে দেখাতে হবে। এটা যদি আপনারা এই দুইটা জিনিস যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনি পাস হয়ে যাবেন। তো আপনাদের ভালো লাগলে ভিডিওটি তাহলে অবশ্যই বন্ধুদের জন্য শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমি সাইফুর রহমান, কাতার থেকে। আল্লাহ হাফেজ।